এ খোঁচা শোন, একটা ভুতুরে জায়গা আছে, ঘুরতে যাবি? শুনেছি নাকি যে ভূতে পণে মারামারি করে, তুই যাবি কি বল?
যত সব বালছাল কথা খালি।
কোথায় একটু গুদের কথা বলবি না?
গুদমারানি ভূতের কথাই বলছিস।
খোঁচা, তুই বাল তোর গুদেই মরবি, তখন তোর বাঁড়াটা দাঁড়াবে না।
আচ্ছা, তুই কোনোদিন গুদের ফটো দেখেছিস?
না মাংমানি ভাই, তুই একবার বুড়ো পুকুরে পাড়ে যাবি, ওই বাঁ দিকে ঝরে কত কন্ডম পড়ে আছে দেখবি।
তোর কথা মাঙ্গে মোতা সমান।
মারা তোর কথা শুনে আমার একটা গান মনে পড়ছে।
গুদে গন্ধ নেই সে তো ভাবিতেই পারি না, দুটি জাঙ্গের মাঝে বাসি ফেধার ঝাঁঝে, চুদেও কেন বলে গন্ধ নেই সে তো ভাবিতেই পারি না, গুদে গন্ধ নেই।
এই গানটার জন্যই বলছিলাম রে খুচা তোকে।
আরে মারা, এটা কেলে গান করতে করতে আসছে।
কেমন লাগলো বল গানটা?
তুই যা গান করলি, তোর গান শুনে আমার পাস দিয়ে গেল। গুদমানি পেদিয়ে দি।
বালের এটা পাদ নয়, মনে হচ্ছে গোটা গুলে দিলি।
পচা, তুই কি মারা মাং ভাজা খাস নাকি?
বটে, কি গন্ধ রে মারা, সত্যি তুই মাং ভাজাই খাস।
কেন রে মা, তোর ঠাকুমা কি মাংটা কেটে দিয়ে গেল নাকি আমাকে?
হ্যাঁ, আমার তো তাই মনে হয়।
বাদ দে বাদ দে, একটা পাত নিয়ে ঝগড়া করিস না। বেশ বেশ, অনেকদিন পর দেখা হলো, কেমন আছিস বল?
আর ভালো না রে মারা।
জানিস মাংমানি, খোঁচার মালটা খোঁচা ছেড়ে চলে গিয়েছে।
হ্যাট মাং মানি কেন রে মারা?
আর বলি না মারা, খোঁচা একদিন করতে গেছিল, দিয়ে মারা ঘরে জানাজানি হয়ে গেছে, তখন থেকে ছাড়াছাড়ি হয়ে গেছে।
বলিস কি রে মারা, সবারই কি একই কেস হচ্ছে?
বেশ বেশ, যা হয়েছে হয়েছে, ঘরে আমার কাজ আছে, আমি ঘর চললাম।
বেশ বেশ বালের, আমারও ঘরে কাজ আছে, আমিও ঘর চললাম, তোরা পালিয়ে যা।
দূর বাল, পালিয়ে যা, পালিয়ে যা।